নমস্কার আমি কুনাল আমি গায়ক নই আমি গান শুনি কিছু লেখালেখি করি তার মধ্যে দু একটি গানও গানের কথা লিখেছিলাম দু একজন গেয়েছিলেন গানা ডট কমে পাওয়া যাবে চলতি পরিস্থিতিতে একটা চেষ্টা করলাম দেখবেন তবে পেশাদার গায়কদের মতো অত গুণগত বিচার করতে যাবেন না আমি গায়ক নই আর কবে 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 আর আর খুলে মন খুলে গান হবে আর কবে আর কবে আর কবে খুলে মন খুলে গান হবে আর কবে আর কবে আর কবে রং না বেছে দল না বেছে গান হবে আর কবে আর কবে আর কবে হিন্দিতেও প্রতিবাদী গান হবে আর কবে আর কবে কবে আর সামনে রেখে গান হবে আর কবে আর কবে মা বোনেরা সত্যি স্বাধীন হবে আর কবে আর কবে আর কবে আমরা ওরা ভে মিছিল হবে আর কবে আর কবে আর কবে চোখ খুলে মন খুলে গান হবে থ্রি টু ওয়ান এই দাবানল ছড়িয়ে পড়ু স্লোগান ভরা মিছিল চাই ঘড়ির সময় যাচ্ছে চলে বিচার দাও এই দাবানল ছড়িয়ে পড়ুক স্লোগান ভরা মিছিল চাই ঘড়ির সময় যাচ্ছে চলে বিচার দাও সিবিআই বিচার দাও সিবিআই